প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে বেলঘরিয়ায় আয়োজিত হলো বৃত্তি পরীক্ষা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে বেলঘরিয়ায় আয়োজিত হলো বৃত্তি পরীক্ষা, যেখানে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। উদ্যোক্তাদের পক্ষ থেকে শিক্ষক স্বপন বিশ্বাস জানান, গত বছর 1,59,000 পরীক্ষার্থী গোটা রাজ্যে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, কিন্তু চলতি বছর সেই সংখ্যা 1,70,000-এর মতো হলেও কোভিড পরিস্থিতির আগে সংখ্যাটা 4 লক্ষেরও বেশি ছিল। কিন্তু বর্তমান সময় ইংরাজি মাধ্যম স্কুলের দাপটে সেই সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। রাজ্য সরকার উদ্যোগী হলে নিশ্চয়ই অবস্থার উন্নতি ঘটবে বলেও দাবি করেন তিনি।
কেমন সাফল্য, কি বলবেন?
গত বছরের তুলনায় এবছরের সংখ্যাটা আমাদের বেড়েছে ঠিকই। গত বছর ছিল 1,59,000, এবারের সংখ্যাটা আছে 1,70,000 সারা রাজ্য জুড়ে। কিন্তু আমরা অন্য একটা দিকও দেখতে পাচ্ছি যে সরকারি প্রাইমারি স্কুল যেগুলো, সেগুলো গত দু এক বছর, 2-3 বছরের মধ্যে প্রায় সরকারিভাবে 8,600-র কাছাকাছি স্কুল উঠে গেছে। এই যে সরকারিভাবে স্কুল উঠে যাওয়ার ফলে আমাদের যে কোভিডের আগে বৃত্তি পরীক্ষার ক্যান্ডিডেট সংখ্যা 4 লাখের কাছাকাছি ছিল, কোভিডের পর থেকে আমাদের বাড়তে থাকলেও 1,70,000 হলেও 4 লাখের কাছাকাছি কিন্তু আমরা পৌঁছাতে পারিনি। একটা বড় সংখ্যক ছেলে মেয়ে কিন্তু বেসরকারি স্কুল বা ইংলিশ মিডিয়ামের দিকে চলে যাচ্ছে বলে এটা তার একটা কারণ যে আমাদের সংখ্যাটা বাড়াতে সমস্যা হচ্ছে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করব যে পরিকাঠামো ঠিক করা, শিক্ষক নিয়োগ করা এবং সরকারি স্কুলগুলো ভালো করে চালাতে যা যা প্রয়োজন সমস্ত কিছু করা, যাতে সরকারি স্কুলগুলোর মান উন্নয়ন হয়, সরকারি স্কুলগুলোতে আবার ছেলে মেয়েদের ধরে রাখা যায়। সেক্ষেত্রে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যটা পূরণ হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।